সুলতানগঞ্জ ঘাট। কে কে লাইভে আসবা চলে আসো। সুলতানগঞ্জ ঘাটে চলে আসছি, সুলতানগঞ্জের ঘাটে জল নেবো। কে কে লাইভে জয়েন হয়ে যাও ফটাফট, তাড়াতাড়ি আসো, লাইভে আসো। কে কে আসবো আসো, কে কে লাইভে আসবো আসো, লাইভ চলছে আসো, লাইভ ভিডিও চলছে। সুলতানগঞ্জ ঘাটে আসছি আমরা, প্রচন্ড ভিড়, প্রচুর ভিড়, প্রচন্ড ভিড় চলছে। লাইভে আসো বন্ধুরা,
ওই চলো না আমাদের চলো।
প্রচন্ড ভিড়। লাইভ ভিডিও করতে হবে, লাইভ ভিডিও, হ্যাঁ লাইভ ভিডিও। যে সুলতানগঞ্জ ঘাটে চলে আসছি বন্ধুরা, দেখো তোমরা, এই দেখাচ্ছি তোমাদেরকে সুলতানগঞ্জ ঘাট।
লাইভ চালাতো ফেসবুক থেকে না হোয়াটসঅ্যাপ থেকে? ফেসবুক, ইউটিউব থেকে।
না না ইউটিউব আমার। হ্যাঁ আরে চলো না, চলো চলে আসছি সুলতানগঞ্জ ঘাটে বন্ধুরা। কে কে লাইভে চলে আসবো আসো।
ক্যামেরা কই বের হয়?
প্রচন্ড দেখো
ওই ক্যামেরা কই বের হয়?
কিসের ইউটিউবে, ওই ইউটিউবে চ্যানেল বানাতে লাগে, চ্যানেল বানাতে হয়। সুলতানগঞ্জ ঘাট, সুলতানগঞ্জ ঘাটে চলে আসছি।
দেখতে থাকো সবাই, দেখতে থাকো,
দেখবি চল না,
দেখতে থাকো।
সুলতানগঞ্জ ঘাটে চলে আসছি।
ধোকাটি লেন।
ওই ওরে বন্ধুরা সুলতানগঞ্জের ঘাটে চলে আসছি, তোমরা সবাই লাইভে থাকবে, ঠিক আছে? তোমাদের যতটা পারবো আমরা দেখানোর চেষ্টা করবো, যতটা পারবো চেষ্টা করবো দেখানোর জন্য। শুধু লাইভে আমার সাথে থাকবে। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, মানে লোকের প্রচন্ড ভিড়। হঠাৎ করে গেল গঙ্গায় পৌঁছে গেছি, প্রচুর ভিড়, প্রচুর।
কলিযুগে কলি প্রথম চরণে
বন্ধুরা সবাই লাইভে থাকবে, সাথে সাথে আমি যতটা চেষ্টা করবো আমি দেখানোর জন্য, আমি চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য। এই সুলতানগঞ্জ ঘাটে চলে এসেছি, সুলতানগঞ্জ ঘাটে চলে এসেছি। তোমরা আমাকে লাইভে ফলো করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, যতটা পারবো তোমাদেরকে সহযোগিতা করবো, মানে তোমাদেরকে দেখাবো সুলতানগঞ্জ ঘাট। এই চলে, এই যে এই যে এই যে গঙ্গা, এই যে গঙ্গা, এই দেখতে পারো গঙ্গা, এই দেখতে পাচ্ছ গঙ্গা, সুলতানগঞ্জ, সুলতানগঞ্জ গঙ্গা, এই যে ঘাট গঙ্গা। দেখো, দেখে নাও।
কই রে ওরা কই?
এই আরে দৌড়ালে হবে না তো, খালি একটা দাঁড়াও না।
ওরা আসুক, ওরা আসুক, সুভাষ ওরা আসুক।
এই সুমিতিয়া, এই বন্ধুরা, এই যে দেখো আমার সাথে কে কে আসছে। এই যে দেখো চেনো মনে হয় আসছে। তারপর এই যে আসছে, এই যে এগুলো আমাদের সব আমার পাশে আছে, আরো আছে আমাদের। লাইভে থাকবে, সবসময় লাইভে থাকবে, জয়েন্ট হবে আমার সাথে সবসময়। যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। এই যে আমার বন্ধু, একটা ভালো বন্ধু আছে, এই যে ভালো বন্ধু এটা আমাদের, ঠিক আছে?
ব্যাটারি লই ভালো বন্ধু।
তোমার যতটা চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য আমরা দেখাবো।
গোল কেন হয়ে যাচ্ছে না এটা?
এই যে গঙ্গা ঘাট, স্নান করছে, প্রচুর লোক স্নান করছে গঙ্গাতে,
तो हार हो घड़ी वाला के कर हो
সবাই সেলফি উঠাতে ব্যস্ত আছে,
আরেকটা বোম যে কোথায় গেল আমার?
সব বোম আসবে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে ভিডিওগুলো? যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।
हम लोग का मेन पार्टी इठो उधर खाली मिले
আর আমার সাথে ठीक है, हम लोग जा रहे हैं, थोड़ा और बम है तो जा रहे हैं।
সিনামণি।
দাঁড়া, সবাই আসুক, সবাই আসুক, আমরা সবাই এখন গঙ্গাঘাটে যাবো, স্নান করবো। তো আসুক সব বোমগুলো, আমাদের যতগুলো বোম আছে আসুক সবাই একসাথে। তো তখন আমার লাইভে থাকবে, আমি যতটা পারবো তোমাদের চেষ্টা করবো লাইভ দেখানো।
চলো চলো, লেট করে লাভ নাই আর।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যাই হোক বন্ধুরা, বেশিক্ষণ দেখাতে পারছি না, কেন এখন গঙ্গাতে যাবো স্নান করতে, ঠিক আছে? তো এখনকার জন্য রাখছি, আবার যখন লাইভ video করবো তোমরা সবাই জয়েন হবে। Bye bye, tata, good night. ততক্ষণ তোমরা আরাম করো, আমি একটু গঙ্গাতে স্নান করে নিই, ঠিক আছে? Bye bye, tata.